বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলতি ষষ্ঠ আসরে স্টিভ স্মিথের খেলা নিয়ে কম নাটক হয়নি। সব গুঞ্জন শেষে তিনি বাংলাদেশে এসেছেন, খেলেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। তার অধিনায়কত্বে দুই ম্যাচের একটিতে জয় পেয়েছে কুমিল্লা, অপর একটি ম্যাচ হেরেছে। বল বিকৃতির কারণে গত এক বছর নিষিদ্ধ হওয়া অস্ট্রেলিয়ান সাবেক অধিনায়ক স্টিভেন স্মিথ বিপিএলে দুই ম্যাচ খেলে প্রত্যাশিত রান করতে পারেনি। দুই ম্যাচে 16 রান করা এই তারকা ক্রিকেটার ইনজুরির কারণে বিপিএলের মাঝপথেই দেশে ফিরে যাচ্ছেন। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মিডিয়া ম্যানেজার খান নয়ন বৃহস্পতিবার রাতে এক সংবাদ বিবৃতিতে জানিয়েছে, স্টিভ স্মিথ তার ডান হাতের কনুইয়ের ভেতর ব্যথা অনুভব করছে। এটা তার আগে থেকেই ব্যথা ছিল, বিপিএল খেলতে এসে ফের ব্যথা উঠেছে। সে তার ব্যক্তিগত চিকিৎসককে দেখাতে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। রাত 10টায় তার ফ্লাইট। এক প্রশ্নের জবাবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এই ম্যানেজার বলেন, স্মিথ উন্নত চিকিৎসার জন্য যাচ্ছে, চিকিৎসককে দেখিয়ে আবারও সে দলে ফিরবে। তবে তার পরিবর্তে নতুন করে কাউকে দলে নেওয়া বা তার অবর্তমানে কে দলের অধিনায়কের দায়িত্ব পালন করবে সেটা আমি বলতে পারবো না, এটা বলতে পারবে টিম ম্যানেজমেন্ট। স্টিভেন স্মিথ চলে যাওয়ায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলের উপর কেমন প্রভাব পড়বে বলে আপনি মনে করছেন, সেটা জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।